সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় জান্নাতুল সুমাইয়ার হিমির কিছু ছবি ভাইরাল হয়েছে। ছবিগুলো ছড়িয়ে পড়ার পর থেকে নেট দুনিয়ায় তৈরি হয়েছে ব্যাপক আলোচনা। অনেকে এই ছবির সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, আবার কেউ বলেছেন এগুলো নাটকের শুটিং দৃশ্য। ভাইরাল হওয়া এই বিষয়টি নিয়ে মুখ খুললেন অভিনেত্রী keya payel। তিনি বললেন, আমি মনে করি একজন শিল্পীর কাজে মন্তব্য করার আগে সঠিক তথ্যটা জানা খুবই জরুরি। অনেক সময় আমরা না জেনেই কাউকে নিয়ে ভুল ধারণা করি, যা শিল্পীদের জন্য কষ্টদায়ক। আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, করে ফেলুন, কারণ এখানে পাবেন ভাইরাল সব খবরের সত্য দিকটা সবার আগে। keya payel আরও বলেন, এই পেশায় যারা কাজ করেন তাদের অনেক সময় চরিত্রের প্রয়োজনের এমন দৃশ্যে অভিনয় করতে হয়। দর্শকদের উচিত সেটাকে পেশাদার কাজ হিসেবে দেখা। তিনি সবাইকে অনুরোধ করেন যেন গুজব না ছড়িয়ে ইতিবাচক শিল্পীদের কাজকে মূল্যায়ন করা হয়। শেষ পর্যন্ত জানা গেছে, হিমির ভাইরাল ছবিগুলো আসলে একটি নাটকের শুটিংয়েরই অংশ, যা ভুলভাবে ছড়িয়ে পড়েছে। তাই দর্শকদের উদ্দেশ্যে বলা যায়, যাচাই করে খবর বিশ্বাস করুন, বিভ্রান্তি ছড়াবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এমন আরও নির্ভরযোগ্য ও সত্য তথ্য পেতে আমাদের সঙ্গে থাকুন, লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।